আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি Triple H এর রেসলিং ক্যারিয়ার নিয়ে বেশ কিছু অজানা তথ্য যা আপনারা আগে জানতেন না। তো Triple H এর রেসলিং ক্যারিয়ার নিয়ে তথ্য জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। Triple H হলেন মোট তেরো বারের ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, যার মধ্যে একবার আনডিসপিউটেড চ্যাম্পিয়ন। তিনি আটবারের ডাব্লিউডাব্লিউএফ আনডিসপিউটেড চ্যাম্পিয়ন, পাঁচবারের ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন, দুইবারের ডাব্লিউডাব্লিউএফ ইউরোপিয়ান চ্যাম্পিয়ন, পাঁচবারের ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়ন, একবারের W W E tag team champion এবং দুইবারের ওয়ার্ল্ড টেক টিম চ্যাম্পিয়ন এবং একবারের আইডব্লিউএফ ইন্টারন্যাশনাল রেসলিং ফেডারেশনের হেভিওয়েট চ্যাম্পিয়ন। এছাড়াও তিনি উনিশশো সাতানব্বই সালের King of the Ring champion, দুই হাজার দুই সালের রয়্যাল রাম্বল চ্যাম্পিয়ন, ইতিহাসের সপ্তম ট্রিপল ক্রাউন চ্যাম্পিয়ন এবং দ্বিতীয় গ্র্যান্ড স্ল্যাম চ্যাম্পিয়ন। তিনি হলেন আন্ডারটেকারের পর একমাত্র রেসলার যিনি সবচেয়ে বেশিবার হেল ইন এ সেল ম্যাচ খেলেছে। দুই হাজার বারো সালে ডাব্লিউডাব্লিউইতে রেসলমেনিয়া টোয়েন্টি এইটে the ফেনমের সাথে এবং দুই হাজার চার সালে রেসলমেনিয়া ক্রিস বেনোয়া ও শন মাইকেলের সাথে Triple H সেরা ম্যাচটাই খেলেছেন। ডাব্লিউডাব্লিউই এর অন্যতম সফল স্টেবল এভলিউশনের লিডার ছিলেন এই Triple H. এভলিউশনের বাকি সদস্যরা হলেন রিক ফ্লেয়ার, র্যান্ডি অর্টন এবং বাতিস্তা। তিনি দুই হাজার সালে কার্ট অ্যাঙ্গেলের সাথে, দুই হাজার দুই সালে মাইক ফলিয়ের সাথে, দুই হাজার চার সালে ক্রিস বেনোয়ার সাথে, দুই হাজার পাঁচ সালে বাতিস্তার সাথে, দুই হাজার নয় সালে র্যান্ডি অর্টনের সাথে এবং দুই হাজার তেরো সালে ড্যানিয়েল ব্রায়ানের সাথে অন্যতম সেরা ফিউড করেছিলেন। প্রো রেসলিংয়ের অন্যতম ভয়ঙ্কর দানবীয় রেসলার ব্রক লেসনারকে যে কয়জন রেসলার হারাতে সক্ষম হয়েছে তাদের মধ্যে তিনি একজন। রেসলমেনিয়া উনত্রিশে Triple H এন্ট্রির সময় তার শরীরে ড্রাই আইস স্প্রে করা হয়, যান্ত্রিক গোলযোগের মাত্রা বেশি হয়ে যায়, এতে তার শরীরে দ্বিতীয় মাত্রায় পুড়ে যায়। ব্রক লেসনার এইটা দেখে অবাক হয়ে যায়। এই পোড়া নিয়েই সে ব্রক লেসনারের সঙ্গে লড়াই করে জিতে নেয়। তিনি ছিলেন দুই হাজার ও দুই হাজার আটের রেসলার অব the year এবং প্রো রেসলিং ইলাস্ট্রেটেডের মতে দুই হাজার ও দুই হাজার নয় সালে এক নম্বর রেসলার হিসেবে নির্বাচিত হন। এছাড়াও তিনি দুই হাজার পনেরো সালের International Sports Hall of Fame এবং দুই হাজার পাঁচ সালের Wrestling Observer Newsletter Hall of Fame হয়েছেন।
The elimination chamber হলো একটি প্রফেশনাল রেসলিং এর অন্যতম ম্যাচ। এটি করেছিলেন Triple H স্বয়ং এবং সবচেয়ে বেশিবার এলিমিনেশন চেম্বার জিতেছেন Triple H নিজেই। তো এই ছিল Triple H সম্পর্কে কিছু অজানা তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং Triple H সম্পর্কে এসব অজানা তথ্য জেনে আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কেননা আমরা নিয়মিত wwe এর আপডেট দিয়ে থাকি এই চ্যানেলে। ধন্যবাদ।